তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করছি। এটা হচ্ছে এই যে এখন জল নেব, পাম্পের জল নেব, কারণ আমার অনেক পাখি আছে, নিজস্ব পোষা নয়। এই যে এইটা মিঠাই গাছগুলো একটু দেখা, এই যে এটা একটা অশ্বত্থ গাছ, এটা একটা নিম গাছ, ওটা একটা কাঁঠাল গাছ। এতে অনেক রকমের নানা রকমের পাখি বসে। আর এই পাখিরা জল খাওয়ার জন্য, এই পাখিগুলো জল খাওয়ার জন্য প্রচুর কলরব করে। এত দাবদাহ চলছে, ওদের তিনবার চারবার জল দিতে হয়। জল শেষ হয়ে গেলে ওরা ঠিক এসে ওই গ্রিলের ওখানে, মিঠাই গ্রিলটা দেখা, ওই গ্রিলটার ওখানে এসেই চেঁচামেচি শুরু করে দেয়। ওদের যেটা কলরব সেটা করতে থাকে।
তো এইভাবে আমার মা রোজ জল চেঞ্জ করে, পরিষ্কার করে জল চেঞ্জ করে, ওটাকে জল চেঞ্জ করে দেয়। এই দেখো, তোমরা দেখো,
এই দেখো, আমি এবার এইগুলোকে জল চেঞ্জ করব। এই মাটির পাত্র করেই দিই আমি জলগুলো,
ওরা স্নান করে, জল খায়, আবার কি বোঝে।
জল খায়। এই যে গাছগুলো, গাছগুলো দেখেছিস,
হ্যাঁ, এই যে গাছগুলো তোমরা তখন তো দেখলে। তো এই দেখো, এই গাছগুলো থাকে, আর ঠিক মা যখন কাজ করবে, মায়ের ঠিক পায়ের সামনে চলে আসবে ওই জলটা খাওয়ার জন্য।
ওই জলটা খাওয়ার জন্য। জল শেষ হয়ে গেলেই ওরা তখন চেঁচামেচি শুরু করবে। এই জলটা আমাকে তিনবারও দিতে হয়, চারবারও দিতে হয়। এই জলটা শেষ হয়ে গেলেই ওরা মানে জলের জন্য আবার চেঁচামেচি কলরব করে।
হুম
এবার ওরা জলটা খাবে, জলটা খেয়ে নিয়ে যেই জলটা শেষ হয়ে যাবে, আবার গিয়ে ওই যে গ্রিলটা দেখা, এই গ্রিলটা দেখা দরজাটার কাছে, ওইখানটায় গিয়ে কলরব করে।
হুম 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 হুম
আমি বুঝতে পারি বা এই গাছের উপর কলরব করবে মানে জলটা নেই।
হুম
আবার যখন জলটা দেবো তখন চুপ করে যাবে।
হুম
আমি বলছি কারা কারা এরকমভাবে জলটা দাও কমেন্ট করে জানাবে, কারণ এটাও তো দেওয়া উচিত।
হুম।
আমাদেরও যেমন গলাটা শুকিয়ে যায়, কষ্ট হয় এই গরমে, ওদেরও তো তাই।
ওদেরও যায়,
তারপরে কি পুকুর টুকুর এখন তো আর নেই যে ওরা একটু পুকুরে জল খাবে বা কিছু।
আর আকাশে জলও নেই।
আর আকাশে কোনো জলও নেই।
দেখো ওয়েদারটা দেখো না, ওয়েদারটা দেখো কি অবস্থা, কি অবস্থা।
ওয়েদারটা কী অবস্থা, আর কতটা গরম, এতটা গরম কি ওরা নিতে পারে? ওদেরও তো কষ্ট হয় না।
হুম।
কিছু গাছ আছে তাতেও আমি জলগুলো দিই। আমি একটু ফুল গাছ পছন্দ করি।
দেখো তোমরা এই গাছগুলো কত বেরিয়েছে। আমার এখানে খুব ভালো লাগে বলো মা, এখানে সত্যি খুব সুন্দর। সারা বাড়িতেও আছে। ওই দেখো মা ওখানে জল দিতে যাচ্ছে, সবুজ সবুজ। বিকালবেলাও দিই। এই দেখো।